সন্ধিপুজোর সময় বন্দুকের ফায়ার করানোর রেওয়াজ রয়েছে ধান্যকুড়িয়ার গাইন জমিদার বাড়িতে। বাংলার দুর্গাপুজোয় বাড়তি আকর্ষণ গাইন জমিদার বাড়ির পুজো। বাংলা সিনেমা থেকে ধারাবাহিকের নাটক বহু শুটিং হয় এই বাড়িতেই।
ধান্যকুড়িয়া গাইন জমিদার বাড়ির পুজো। রাজ্যে যত জমিদার বাড়িতে পুজো হয়, ধান্যকুড়িয়ার গাইন জমিদার বাড়ির নাম তার মধ্যে অন্যতম। পুজোর বয়স একশো চুরাশি বছর। জমিদার গোবিন্দচন্দ্র গাইনের হাত ধরেই একসময় গাইন বাড়িতে পুজো শুরু হয়। সেই থেকে এখনো প্রতি বছর মা দুর্গা পূজিত হয়ে আসছেন এখানে।
আমাদের ধান্যকুড়িয়ার গাইনবাড়ির পুজো অনেক দীর্ঘদিনের, একশো আশি বছরের ওপরে এই পুজো চলছে। এই পুজো প্রথম প্রতিষ্ঠা করেন আমাদের পূর্বপুরুষ ঈশ্বর গোবিন্দচন্দ্র গাইন। তবে এই পুজোর শ্রীবৃদ্ধি হয় আমার ঠাকুরদা জুট লর্ড মহেন্দ্রনাথ গাইনের আমলে। সেই সময় থেকে ইংরেজদের সঙ্গে আমাদের ব্যবসায়িক ওঠা বসা ছিল।
গ্রামবাসীদের জানান দিতে সন্ধি পুজোর সময় বন্দুকের ফায়ার করা হতো, এখনো সেই রীতি অটুট। অষ্টমীর দিনে সন্ধি পুজোর সময় একশো আটটি প্রদীপ জ্বালায় গাইনবাড়ির বংশধররা। ব্যবসায়িক সূত্রে ইংরেজদের সঙ্গে সম্পর্ক থাকায় এই পুজোতে ইংরেজরাও অংশগ্রহণ করতেন। অবিভক্ত বাংলায় সোনালী পাট চাষের জন্য প্রসিদ্ধ ছিলেন গাইনরা। তার জন্য জুট লট উপাধিও পান মহেন্দ্রনাথ গাইন।
গাইনবাড়ির পুজোর একটা রীতি হচ্ছে, আমাদের এখানে যে অষ্টমী এবং সন্ধির সময় যে পুজো হয়, সেই সন্ধি পুজোর সময় আমাদের একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। বাড়ির সদস্যরাই ছোট থেকে বড়, সিনিয়র থেকে জুনিয়র সবাই মিলে এই প্রদীপ জ্বালানো হয়। এতেই একটা যেন ফ্যামিলি ট্র্যাডিশনটা মানে আমাদের বয়োজ্যেষ্ঠ থেকে কনিষ্ঠদের মধ্যে চলে আসে। হ্যাঁ, এবং সন্ধি পুজোর সময় আমাদের বন্দুক ফাটানোর একটা রীতি আছে, আমাদের লাইসেন্স বন্দুক আছে আমাদের পরিবারে, সেটা ফাটানো হয়।
বংশ পরম্পরায় জমিদার বাড়ির ঠাকুর গড়েন মৃৎশিল্পীরা। ঢাকিরাও বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে আসছেন। গাইন বাড়িতে প্রচুর সিনেমা ও ধারাবাহিক নাটকের শুটিং হয়ে থাকে, তার জন্য বাড়তি আকর্ষণ রয়েছে এই বাড়ির।
এখন প্রাথমিকভাবে বাড়ির থেকে বেরোতে গেলে কাঁধে, তারপরে এখন আর অতটা দূরত্বে কাঁধে যায় না, এখন ইঞ্জিন ভ্যান এরমের ব্যবহার করা হয়। আগে আমরা ছোটোবেলায় দেখেছি কাহার সম্প্রদায়রা কাঁধে করে নিয়েই ঠাকুর একেবারে ওই আমাদের ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরে বিসর্জন করতো।
গাইনবাড়ির পুজো একসময় হয়ে উঠত এপার ওপার মানুষের মিলন মেলা। কাঁটাতারের বেড়া সেই ধারাবাহিকতায় ছেদ ঘটিয়েছে। বহু মানুষ গাইনবাড়ির পুজোতে অংশগ্রহণ করতে পারলেও ইচ্ছে থাকা সত্ত্বেও বহু মানুষ বঞ্চিত থেকে যান ধান্যকুড়িয়ার গাইনবাড়ির পুজো থেকে। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, কলকাতা টিভি।